আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পশু প্রাণীকেও চোখ কান দিয়েছেন, মানুষকেও দিয়েছেন। কিন্তু মানুষের সাথে পশু প্রাণীর পার্থক্য হলো, পশু প্রাণীকে ওই সব অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা কোনো কিছু জ্ঞানে উপলব্ধি করার সুযোগ দেননি, যেটা আল্লাহ মানুষকে দিয়েছেন। মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোখ, কান, হাত, পা, স্মৃতিশক্তি সব কিছু নিয়ামত হিসাবে দিলেন। এর আলাদা আলাদা ব্যবহার আছে। এগুলোকে যদি সঠিকভাবে ব্যবহার করে মানুষ পরকালীন জীবনের জন্য কিছু না করে, যদি এগুলোকে কাজে না লাগায় পরকালীন জীবনের জন্য, তাহলে এটার কারণেই সে আফসোস করবে, আক্ষেপ করবে। দেখুন, সূরা মুলকের দশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। আর তারা বলবে, যদি আমরা শুনতাম অথবা বিবেক বুদ্ধিকে কাজে লাগাতাম, বুঝতাম, উপলব্ধি করতাম, তাহলে জাহান্নামের অধিবাসী হতাম না। আয়াত থেকে এটাই প্রমাণিত হয়, জাহান্নামে চলে গেছে, যাওয়ার পরে এই কথা বলবে মানুষ যে আমি যদি শুনতাম। অর্থাৎ নাবী রাসূল আলাইহিস সালামগণ যে বিধানগুলো আমাদের কাছে নিয়ে এসেছেন, সেগুলো যদি আমরা শুনতাম, অনুসন্ধান করতাম, উপলব্ধি করতাম, সেগুলোকে মেনে নিতাম, তাহলে আজকে জাহান্নামবাসী হতাম না। তাহলে চোখ কান তার কি ছিল না? ছিল, কাজে লাগায়নি, বিবেক বুদ্ধিকে কাজে লাগায়নি, যার কারণে সেইটাই তার জাহান্নামে গিয়ে আক্ষেপের কারণ হলো, আফসোসের কারণ হলো। কিন্তু এখন কি আর সুযোগ আছে যে ওই চোখ কানকে কাজে লাগিয়ে জাহান্নাম থেকে বাঁচবে? ওই আক্ষেপ আক্ষেপই থেকে যাবে, পূরণ করা সম্ভব হবে না।